নামক জাহান্নামে প্রবেশ করাবো। যেদিন তোদেরকে ওই হুতামা নামক জাহান্নামে দেব রে, সেদিন তোদের এই ধারণা ভেঙে যাবে। আল্লাহ বলছেন ওয়ামা আদরাকা মাল হুতামা, ও নবী মুহাম্মদ বলো হুতামা কাকে বলে, হুতামা জিনিসটাকে, হুতামা মানে কি রে, তোমাকে কেউ কি জানিয়েছে হুতামা মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নারুল্লাহিল মুকাদা, ওটা আল্লাহর দেওয়া প্রজ্বলিত আগুন রে। ওই আগুনটা এত গীবত সমালোচনা এত জঘন্য পাপে পাপটি যে এ পাপ করতে কোনো নির্দিষ্ট জায়গার প্রয়োজন হয় না, এমনকি মসজিদে বসে বসে গীবত চলে, চলে না? থাকবো কেমন আধারে কঠিন কবরে, ও গো আমার আল্লাহ, উপরে পাহাড়ে মাটি মর দুধারে, যেহেথায় শুয়ে আছি সে ও মোর মাঠে, উপরে পাহাড়ে মাটি মর দুধারে, যেহেথায় শুয়ে আছি সে ও মোর মাঠে। ও সেথায় নাই সাথী নাই বাতি গো, ও সেথায় নাই সাথী নাই বাতি, নীল না খোঁজ কেউ আজ মোরে কঠিন কবরে, ও গো আমার আল্লাহ, থাকব কেমন আধারে কঠিন কবরে, ও গো আমার আল্লাহ, কাঁদি তাই অঝরে জানাই তোমার দরবারে, ও গো আমার আল্লাহ। সবাই জড়িত, সেটা কি? সমালোচনা, গীবত, পরনিন্দা। কথাগুলো খুব জ্ঞানের বলছি আপনাকে, খুব গভীরভাবে বোঝার চেষ্টা করবেন। এই গীবত, সমালোচনা, পরনিন্দা এটা এমন একটা জঘন্য পাপ, এটার সাথে আজকে আমরা জড়িত। কিন্তু অন্যান্য পাপ আছে এর থেকে, অন্যান্য গুনাহ এর থেকে আরো বড় বড় গুনাহ আছে, কিন্তু সেই গুনাহগুলো করতে গেলে কোনো নির্দিষ্ট জায়গা লাগে, গোপনীয় জায়গা লাগে। যেমন আপনাকে আমি সাপোজ উদাহরণ দিচ্ছি, জেনা এটা কি ছোট বড় পাপ? এটাও তো ভাইটাল বড় জঘন্য নোংরা কাজ। কিন্তু জেনা করতে গেলে মানুষ তো প্রকাশ্য করবে না, হাই রোডে করবে না। জেনা করলে মানুষ গোপনে করে, লুকিয়ে করে। কিন্তু এই গীবত সমালোচনা এত জঘন্য পাপ এই পাপটি, যে এ পাপ করতে কোনো নির্দিষ্ট জায়গার প্রয়োজন হয় না। এমনকি মসজিদে বসে বসে গীবত চলে, চলে না? চলে। সালাম ফিরা হলো, শুরু হয়ে গেল। আপনাদের মসজিদের কথা আমি বলছি না, কিন্তু এটা হয়। আমি আপনাকে বোঝার ক্ষেত্রে বলছি যে গীবত সমালোচনা এত জঘন্য পাপ যে এই পাপ করতে নির্দিষ্ট কোনো জায়গা লাগে না। তার শেষ পর্যায়ে মসজিদ পবিত্র জায়গা, এই জায়গাতে বসে আমরা গীবত করি, সমালোচনা করি। তা আজকে এই বিষয়কে আপনাদের সামনে আমি আলোচনা করতে আরম্ভ করছি, খুব গভীরভাবে বোঝার চেষ্টা করবেন। প্রথমে সূরা হুজরাত থেকে, আর ভূমিকার দিকে যাচ্ছি না, সূরা হুজরাত থেকে যে আয়াতটি আপনার সামনে পরিবেশন করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কঠোরভাবে আপনাকে আমাকে সতর্ক করছেন এই সমালোচনা থেকে, কুধারণা থেকে, গীবত থেকে। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জুতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, যতগুলো এই লাহু তারার ঈমানদার রয়েছে, আল্লাহ কোনো বেঈমানকে বলেননি, কোনো সুদখোরকে বলেননি, মদখোরকে বলেননি, আল্লাহ ইমানদারদের নাম ধরে ডেকে বলেছেন, হে ইমানদারেরা, তোমরা যেন বেশি বেশি কুধারণা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে রে। নিশ্চয় কুধারণা একটি মহাপাপ, কুধারণা একটি জঘন্য কাজ। তোমরা মানুষের উপরে কুধারণা করবে না, মানুষের উপরে তোমরা ধারণা করবে না এবং তার পিছনে সমালোচনা করবে না। কেন করবে না? আল্লাহ রাব্বুল আলামিন কত কঠোরভাবে আপনাকে আমাকে সতর্ক করছেন, ভালো করে শোনেন দুনিয়ার মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা সূরা হুজরাত 49 নাম্বার সূরা 12 নাম্বার আয়াতের শেষ অংশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমরা কি কেউ নিজের মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? কেউ কি তোমরা পারবে যে নিজের মৃত ভাইয়ের মাংস খেতে? এটা কেউ কি তোমরা পারবে? এটা কোনোদিন পারবো না, জান চলে যাবে।
কিন্তু মৃত মাংস খেতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমরা এত এটাকে ঘৃণা করো রে, এত তোমরা এটাকে ঘৃণা করো, কিন্তু শোনে নাও, তার থেকেও জঘন্য জিনিস হলো গীবত সমালোচনা। খবরদার তোমরা সমালোচনা করবে না, কারো ওপরে কুধারণা করবে না। কুধারণা কেমন জিনিস আপনাকে উদাহরণ দিব শেষে। আর একটা হাদিস শুনেলেন যে গীবত কাকে বলে। আপনি হয়তো বলবেন যে মৌলভী সাহেব গীবত জিনিসটা কি? কেউ যে চুরি করেছে, গ্রামের আব্দুর রহমান একটা ছেলে চুরি করেছে, তাকে নিয়ে যদি আলোচনা করি এটাও কি গীবত হবে? এটা একটা প্রশ্ন জাগবে তো। তো সেম আপনাকে হাদিস দিই। হাদিসের রাবি হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু হুরায়রা বর্ণনা করছেন, হে দুনিয়াবাসী শোনো, আল্লাহর নবী বলছেন, ক্বালা আতাদরুনা মাল গীবাতু ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। হযরতে আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী বলেছেন যেন ক্বালা আতাদরুনা মাল গীবাতু, হে দুনিয়াবাসী ভালো করে শুনে রাখেন, বিশ্বনবী বলছেন, রে আমার সাহাবীরা, তোমরা কি জানো গীবত কাকে বলে, সমালোচনা কাকে বলে? এ বিষয়ে কি কারো তোমাদের জ্ঞান আছে রে? সাহাবীরা বললেন, হযরতে আবু হুরায়রা বলছেন যে আমরা উত্তর দিলাম কলাম ক্বালা আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আমরা আল্লাহ রসুলকে বললাম, হে আল্লাহ রসুল শুনে রাখেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন, আপনি একটু আমাদের সামনে বিস্তারিত করে দেন গীবত কাকে বলে। আল্লাহর নবী বলছেন, রে আমার সাহাবীরা শোনো রে, তোমরা তোমাদের মুসলিম ভাইয়ের তার ওয়াসাক্ষাতে এমনভাবে তাকে নিয়ে তোমরা আলোচনা করলে, এমনভাবে তাকে নিয়ে তোমরা কথাবার্তা বললে যে ওই ব্যক্তি যখন তোমার ওই কথাটা শুনতে পেয়ে যাবে, আর যদি সেই মনে দুঃখ পায়, কষ্ট পায়, রে আমার সাহাবীরা শোনো রে, এটারই নাম হবে গীবত। হযরতে আবু হুরায়রা বলছেন যে তখন আমরা আল্লাহ রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা যার আলোচনা করব সে ব্যক্তি যদি সত্যি ওই কাজ করে থাকে, মনে করলেন যে এখন এই গ্রামের একজন চুরি করে নিয়েছে, আবার মসজিদ থেকে চুরি করেছে, সবাই ছেলেটির উপরে আমরা নারাজ হয়ে গেছি, কঠোর বিচার চাইছি।
স্বাভাবিক যে মসজিদ থেকে কেন চুরি করলো, কিন্তু হাদিসটার সাথে অ্যাডজাস্ট করছি, ভালো করে শোনেন যে আল্লাহর নবী বলছেন যে তোমরা এমন কাউকে নিয়ে তোমরা আলোচনা করলে রে, আর যখনই ওই ব্যক্তিটা কথাগুলো শুনতে পেয়ে যাবে, যদি সেই কষ্ট পায়, দুঃখ পায়, তাহলে এটারই নাম হয়ে যাবে গীবত। তখন সাহাবীরা বললেন যে আমরা এমন কিছু আলোচনা করব, আর ওই আলোচনাগুলো যদি তার ভিতরে পাওয়া যায় তাহলে কি গীবত হবে? আল্লাহর নবী বলছেন সত্যিকারই যদি কাজগুলো তার মধ্যেও পাওয়া যায় তবুও গীবত হয়ে যাবে। এখন গ্রামের আব্দুর রহমান চুরি করলো, তাকেও নিয়েও যদি আপনি কটূক্তি করেন, তাকেও নিয়ে যদি সমাজে আপনি আলোচনা করেন, তাকে যদি আপনি বেইজ্জতি করেন, এটাই আল্লাহর নবী বলছেন এটারই নাম হয়ে যাবে গীবত। আর যদি সে চুরি না করে থাকে তারপরও তুমি বলো ওটা তার উপরে তুমি যেন মিথ্যা অপবাদ লাগিয়েছো, তাহলে দুনিয়ার মানুষ রে, আমি কোনটা আপনাকে বুঝাতে চাইছি যে আল্লাহর নবী বলছেন যে তোমার ভাইয়ের তুমি এমনভাবে আলোচনা করলে রে তার অসাক্ষাতে, আর যখনই সেই আলোচনাগুলো শুনবে যদি ভিতরে কষ্ট পায়, দুঃখ পায়, ওটারই নাম হয়ে যাবে গীবত। আমরা করি না আলোচনা, এটাকে আমরা গুনাহ মনে করে করি না। এ পাপটি এত খাতারনাক। কিছু পাপ আছে, খুব ভাইটাল কথা আপনাকে বলছি, পরিশ্রম করে পাপ হয়, কষ্ট করে পাপ হয়। কেমন করে? আচ্ছা, রাত্রি 12টায় এখন আমি গ্রামে চুরি করতে আসলাম, বুঝার ক্ষেত্রে বলছি, আমার যুক্তি উদাহরণগুলো ভালো করে শুনেন, বিষয় বুঝে চলে আসবে। চুরি করতে আসলাম, মনে করলেন সাইকেল নিয়ে। এখন তো এই ছোটো মোটো চোর আর নাই, আগে ধান ভুট্টাগুলো গলি থেকে হারিয়ে যেত, চুরি করতো, ওই চোর আর নাই, এখন বড় বড় চোর বসে আছে। তো আপনার গলি থেকে আমি 2 বস্তা ধান ভুট্টা গম আমি সাইকেলে করে নিয়ে বাড়ি পালাচ্ছি, যেতে যেতে মাঠের মধ্যে সাইকেলটা পাংচার হয়ে গেল। এবার না ফেলতে পারছি, চুরি করা জিনিস মহব্বত, না নিয়ে যেতে পারছি, একটু কষ্ট হবে কি না? কষ্ট হবে। কষ্ট হলো, অথচ কি হলো? পাপ। পাপ করলাম কিন্তু কষ্ট হলো। আনন্দের পাপ যে না করে মানুষ কষ্ট পায় না আনন্দ পায়? যে আনন্দে সময় কাটায় কিন্তু পাপ হয়। গীবত, গীবতটা এত জঘন্য আরো খাতারনাক জিনিস, এই গীবত করে মানুষ আনন্দ পায়। ও কিছু জানে না, দুইজন এখানে একজনকে নিয়ে আলোচনা চলছে, ওই 3 নাম্বার মাল এসে যখনই বসেছে, হ্যাঁ তুমি ঠিক কথা বলেছো, আসলে হালাকে কিছুই বুঝে না, ও জানে না। তারপরে বলে গীবত এত খাতারনাক পাপ যে এটা মানুষ করতে ভালোবাসে।
এই গীবত করে মানুষের আনন্দ পায়। এখন আমি আপনি যদি আলোচনা করছি, কেউ যদি আমার একটা কথাতে সাপোর্ট করে দেয় যে হ্যাঁ ঠিক বলেছ তুমি, ওই লোকটা আসলেই খারাপ, আমি আরও পাওয়ার পেয়ে নিলাম। যতটা আনন্দে বলছিলাম আরও আমার ভিতরে আনন্দ প্রকাশ পাবে। যে তো গীবত খুব খাতারনাক জিনিস। গীবত আপনাকে ধ্বংস কিভাবে করে হাদিস আমি মনে রেখেছি, আপনাকে শোনাবো। তার আগে এই যে আল্লাহ বলছেন কুধারণা করিও না, এটা শুনেন আগে। কুধারণা করতে আল্লাহ কেন নিষেধ করলেন? আমি কথাগুলো সাজিয়ে বলছি, যেটার সাথে যেটা মিল হবে ওটাই বলছি আগে। যে আল্লাহ বলছেন গীবত করিও না, গীবতের হাদিস আপনাকে দিলাম। তারপরে আল্লাহ বললেন কুধারণা করিও না, কুধারণের উদাহরণটা লেন এবার। কেন কুধারণ মহাপাপ? আচ্ছা মনে করলেন এখন মসজিদের ছাতে আপনি আমি একজন ডাক্তার বসে আছি, ছাতে বসে আছি, তো ছাদ থেকে অটোমেটিক আপনি যদি পূর্ব পশ্চিম প্রান্তে তাকান তো অনেকটা রাস্তা দেখতে পাবেন, যদি পূর্ব দিকে তাকান অনেক রাস্তা দেখতে পাবেন। মনে করলেন পূর্ব দিকে তাকিয়ে তিনজন বসে খুব আনন্দের গল্প করছি। ইতিমধ্যে একজন ব্যক্তি একটু পাটা নেংড়ে নেংড়ে হেঁটে আসছে। ভাবিয়েন না গল্প, এর ভিতরে কত জ্ঞান আছে আপনাকে বোঝার চেষ্টা করছি আমি, ভালো করে শুনেন। নেংড়ে নেংড়ে হেঁটে আসছে। তো এবার তিনজন আমরা আছি, একজন বলছে লোকটা হয়তো পড়ে টরে গেছিলো, পাটায় ব্যথা পেয়েছে, পা ভেঙে গেছে, ওই কারণে নেংড়ে আসছে। তার ভিতরে আর একজন বলছে যে না, হয়তো লোকটাকে আল্লাহ ন্যাংরা করে এই দুনিয়াতে পাঠিয়েছে, ন্যাংরা মানুষ ন্যাংরা হেঁটে আসছে। তিন নাম্বার কোয়ালিটির মানুষটি কি বলছে যে লোকটাকে তোমরা যেটা টার্গেট করছো, কেউ বলছে যে নেংড়ে হেঁটে আসছে, কেউ বলছে যে না আল্লাহ তাকে ন্যাংরা করে পাঠিয়েছে, কেউ বলছে যে না ইচ্ছাকৃতভাবে মানুষকে হাসানোর জন্য নেংড়ে আসছে। লোকটা যখন কাছে আসলো, মসজিদ থেকে নেমে জিজ্ঞেস করলাম, ভাই আপনাকে নিয়ে আমরা সমালোচনা করছি, কেমন? আমি বলছি যে আপনাকে ন্যাংরা করে পাঠিয়েছে, আর একজন বলছে যে না আপনি হয়তো পড়ে গেছিলেন, পাটা ভেঙে গেছে, তো কোনটা? লোকটি তখন বলছে, ভাইয়া রে, তোমরা যেটা আমাকে নিয়ে টার্গেট করে আলোচনা করছো, কেউ বলছে পা ভেঙে গেছে, কেউ বলছে না আল্লাহ ন্যাংরা করে পাঠিয়েছে, কিন্তু শুনে নাও, আমার পাও ভাঙেনি, আল্লাহ আমাকে ন্যাংরা করে পাঠিয়েনি, আমি সুস্থ তোমার মতো মানুষ, আমি রাস্তায় ধানের আলে হাঁটছিলাম, আমার জুতার ফিতাটা ছিঁড়ে গেছে, এ কারণে আমি নেংড়ে নেংড়ে হেঁটে আসছিলাম। হে দুনিয়ার মানুষ, আপনি বলছেন লোকটি ন্যাংরা, আমি বললাম পড়ে পা ভাঙলো, কোনোটাই হলো না, লোকটার পায়ের জুতার ফিতা ছিঁড়ে গেছে, এই ধারণা কাজে লাগলো না। এ কারণে আল্লাহ বলছেন, বান্দারে তোমরা ধারণা থেকে বেঁচে থাকবে রে, যে ধারণা কুধারণা হলো মহাপাপ। এই ধারণা জঘন্য যা কথা, এই ধারণা জঘন্য পাপ। খবরদার মানুষের উপরে কুধারণা করবে না। যদি করি গায়ের জোরে যে না আমার ক্ষতি করেছে তো আর আলোচনা করব না, তার ক্ষতি নয়, আপনার কোন জায়গাতে ক্ষতি হাদিসলেন, আপনার ক্ষতি কোন জায়গাতে? আপনি আমার আলোচনা করছেন, আমি বক্তব্য দিয়ে চলে গেলাম, আপনি আমাকে নিয়ে একদম যত কথা আপনি আলোচনা করছেন, আমার কিঞ্চি পরিমাণ ক্ষতি হলো, আমি চলে গেলাম, ক্ষতিটা আপনার কোন জায়গাতে হাদিসলেন। বিশ্বনবী আমার বলেন, ইন্নার রাজুলা লা ইউতা কিতাবাহু মানশুরা ফায়াকুলু ইয়া রাব্বি। আল্লাহর নবী বলছেন, রে আমার সাহাবীরা শোনো, এ কুধারণা করা কত জঘন্য পাপ রে, এই মানুষের গীবত করা কত জঘন্য পাপ। শোনো, তোমরা যদি কারো ওপরে কুধারণা করো, কারো ওপরে যদি তোমরা কারো পিছনে যদি সমালোচনা করো, তোমাদের ক্ষতি কোন জায়গাতে? আল্লাহর নবী বলছেন, হে দুনিয়াবাসী, এই হাদিসটা ভালো করে শোনেন। আল্লাহর নবী বলছেন, ইন্নার রাজুলা লা ইউতা কিতাবাহু মানসুরা, যেদিন কিয়ামত হবে রে, আর সমস্ত মানুষকে আল্লাহ যেদিন এক জায়গাতে জমা করে নিবে, আর সমস্ত মানুষের ভিতরে আল্লাহ যখন জান্নাত আর জাহান্নামের ফয়সালা দেবে, যখন ওই ব্যক্তির ভিতরে কোনো একজন ব্যক্তিকে বললেন, রে আব্দুর রহমান, 70 বছর দুনিয়া করেছ, নাও তোমার আমলনামা ধরো। আর যখনই আপনাকে আমাকে আমলনামা দেওয়া হবে, আমলনামাটা দেখে চমকে যাব, তখন আল্লাহকে বলবো, মাবুদ রে, দুনিয়াতে তো অনেক আমল করেছিলাম, আমি নামাজ পড়েছিলাম, রোজা রেখেছিলাম, হজ করেছিলাম, যাকাত দিয়েছিলাম, আমি এত বড় বড় আমলগুলো আমি করে নিয়েছি, মাবুদ রে, কেন আজকে আমার আমল নামায় দেখতে পাচ্ছি না? আজকে আপনি পড়তে জানেন আর না জানেন, কিয়ামতের মাঠে পড়তে পারবেন, আমল নামা আপনি নিজে নিজে দেখতে পারবেন, আমল নামাতে কিছুই নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। তখন আপনি আল্লাহকে বলবেন, রব্বানা কি ব্যাপার, আমার আমলগুলো কোথায়? আল্লাহ বলবেন, বান্দারে, তুমি যেটা দাবি করছো রে যে তুমি দুনিয়াতে আমল করেছো, তুমি পৃথিবীতে আমল করেছো রে, এটা সত্য, আমিও জানি তুমি আমল করেছো, কিন্তু বান্দা শোনে নাও, তুমি আমল করার পরে মসজিদে সালাত আদায় করেছো, কিন্তু যখনই তুমি বের হয়ে গেছো, চায়ের দোকানে বসে তুমি মানুষের সমালোচনা করেছো, মানুষের গীবত করেছো, আর ওই গীবত করার কারণে তোমার আমল নামা থেকে আমলগুলো মুছে ফেলে দেওয়া হয়েছে। এর জন্য বিশ্বনবী বলছেন, উম্মত রে খবরদার, সমালোচনা করবে না, গীবত করবে না। তাহলে সময় হয়ে গেছে নাকি? 40-এ। তো কি বুঝতে পারলেন হাদিস থেকে? কি বুঝতে পারলেন? আপনাকে যে আমি এতক্ষণ থেকে চতুর্থ সাইড মিলিয়ে কথাগুলো সাজিয়ে বলছি বুঝানোর উদ্দেশ্যে, যে আল্লাহ রসুল বলছেন যে তুমি আজকে আমল করেছো, এই আমলটা কিয়ামতের মাঠে দেখতে পাবে না। কেন পাবো না? আল্লাহ সরাসরি আপনাকে বলবে যে বান্দা, তুমি আমল করেছো, আমিও জানি, আমিও আমলের নেকি দিয়েছিলাম, কিন্তু যখন তুমি মানুষের সমালোচনা করেছিলে, মানুষের গীবত করেছিলে, তখন ওই গীবত করার কারণে তোমার আমল নামাগুলো আমল নামা থেকে মুছে ফেলে দেওয়া হয়েছে। একটা সামনে কাঁড়ির পালা আছে, লকড়ির পালা আছে, ওটাকে পোড়ার জন্য যথেষ্ট কিসের একটা সালাইয়ের কাঠি, একটু মেরে আপনি দিয়ে দেন, বাস 5 মিনিট পর দেখেন সব তছনছ হয়ে গেছে। তা আপনার 70 বছরের আমলকে ধ্বংস করার জন্য গীবতই যথেষ্ট। যখনই আপনি মানুষের সমালোচনা করবেন তখনই আপনাকে বুঝে নিতে হবে যে আমার নামাজ রোজা সব আল্লাহ শেষ করে দিল। আজকে আপনি বুঝবেন আসলে। এখন আপনি জুমার সলাত আদায় করে বের হবেন, আপনি যদি কারো সমালোচনা করেন তাহলে আপনাকে ভেবে নিতে হবে যে এই সলাত আমাকে বাঁচাতে পারবে না কিয়ামতের মাঠে। গীবত এত জঘন্য পাপ। আল্লাহর নবী সাহাবীদের সামনে বলছেন, রে আমার সাহাবীরা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মিরাজে নিয়ে গেলেন, আমি যখন জান্নাত আর জাহান্নাম যখন দেখলাম, জান্নাত দেখে আনন্দ ভোগ করলাম, কিন্তু জাহান্নাম দেখে একটা জিনিস দেখে আমাকে আশ্চর্য হলো। কি? বিশ্বনবী আমার বলেন, এই হাদিসটিও যেন হযরতে আবু হুরায়রা বর্ণনা করছেন, মুসলিম শরীফের হাদিস।
লম্বা ঘটনা শর্ট করে আপনাকে বলছি। আল্লাহর নবী যখন মিরাজে গেলেন অনেক দৃশ্য দেখতে পেলেন। তার ভিতরে একটা দৃশ্যের কথা বলি, যেটা আমার আজকে বক্তব্যের বিষয়। বিশ্ব নবী বললেন, রে আমার সাহাবীরা, যখন আমি জাহান্নাম দেখলাম রে, তো ওই জাহান্নামের ভিতরে একটা দৃশ্য দেখলাম যে ওই জাহান্নামের ভিতরে কিছু মানুষ যেন তাদের নখগুলো পিতলের নখের মতো বড় বড় নখ, আর সেগুলো দিয়ে নিজের যেন শরীরকে যেন আপনার রোটারে হাল দেখেছেন, কালঠির হাল যখন জমি চাষ করে, যখন ঘাস গাছালিগুলোকে সবকে একেবারে মিশিয়ে নিয়ে চলে যায়। তো আল্লাহর নবী বলছেন যে নিজের শরীরকে নিজে আঘাত করছে, নিজের শরীরকে নিজে খামচে শেষ করে দিচ্ছে রে, নিজের চেহারাগুলোকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে, আর নখগুলো বড় বড়, তার মুখের আকৃতি দেখা যায় না। আমি জিব্রাইল আমিনকে বললাম, জিব্রাইল আমিন, মানহা উলাই, এই ব্যক্তিরা কারা রে? এই ব্যক্তিরা কি অপরাধ করেছে রে? এই ব্যক্তিরা কি গুনাহ করেছে যে আজকে এত কঠিন আযাবে তারা নিজের শাস্তি নিজেরাই ভোগ করছে, নিজের শরীরকে নিজেরাই ক্ষত বিক্ষত করছে, আর মুখ দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে গল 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 করে রক্ত বয়ে বয়ে পড়তে আছে রে জিব্রাইল, আমাকে একটু বলো বলো কি এরা অপরাধ করেছে বলো। জিব্রাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা দুনিয়াতে বেশি গুনাহ করেনি, এরা যেন মানুষের সমালোচনা করত, মানুষের গীবত করত, আর মানুষের ইজ্জত নিয়ে এরা ছিনিমিনি খেলতো, এই কারণে এরা মানুষের মাংস খেত। আর আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন যে তোমাদের মৃত্যু ভাইয়ের মাংস খাওয়ার গীবত করা সাবান, এটাই আল্লাহর নবী বলছেন যে হযরত জিবরাইল আমিন আল্লাহ রসুলকে বলে দিলেন, এই ব্যক্তিরা পৃথিবীতে মানুষকে মানুষ মনে করতো না, মানুষের ইজ্জত নিয়ে এরা ছিনিমিনি খেলতো, মানুষের সমালোচনা করতো রে, মানুষের গীবত করতো, এই কারণে আজকে এই কঠোর আযাবে তাদেরকে রাখা হয়েছে। কত হাদিস নেবেন আপনাকে আর কি করে বুঝাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুমাজা আমার বক্তব্যের শেষ বিষয়, শেষ কথা। যতগুলো কথা বললাম সমস্তটা এই সূরা হুমাজাতে ভরা আছে। এই সূরা হুমাজা শর্ট করে যদি তাফসীর করা যায় 1.5 ঘন্টা তো শেষ হবে না। জি, জলসার মাহফিলে 1.5 ঘন্টা বললো, তার সারা অংশ বুঝাতে বাকি থেকে যায়। এত কঠোর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন।
জাহান্নামে 7টা স্তর আছে, তার মধ্যে একটা হলো হুতামা। এত কঠিন জাহান্নাম, এত ডেঞ্জার খাতারনাক জাহান্নাম, রুই পোকাতে যেমন কাঠ মাটিকে কুড়ে কুড়ে খায় দেখেছে, তো ওই হুতামা নামক জাহান্নামের আগুন কলিজা পর্যন্ত স্পর্শ করে রুই পোকার মতো কুড়ে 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 খাবে। এত কঠিন জাহান্নাম। জাহান্নামের আগুনকে তৈরি করতে কত সময় লেগেছিল, লম্বা ইতিহাস আর বলছি না, সময় পেলে ইনশাল্লাহ কোনোদিন বলবো। শুধু ওই হুতামা নামক জাহান্নামে যাবে কে, বিষয় আমার জাহান্নাম নয়, কিন্তু তবুও বলতে হচ্ছে কেন, যে বিষয় হচ্ছে আমার সমালোচনা করা কত বড় পাপ, গীবত করা কত বড় পাপ। তো ওই গীবত করলে তার জায়গাটা কোথায় সেটা বোঝানোর জন্য একটু হালকা দৃষ্টান্ত দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, নিশ্চয় ওই ব্যক্তিদের জন্য দুর্ভোগ জাহান্নাম রয়েছে, নিশ্চয় তারা ধ্বংস হবে রে, তারা জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, তাদের ঠিকানা জাহান্নামে হবে রে। কাদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন? চার শ্রেণীর মানুষের কথা আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে অপমানজনক কথা বলবে, যারা দুঃখজনক কথা বলবে, মানুষকে সামনে কথা বলে আঘাত করবে, কষ্ট দেবে, আর পিছনে সমালোচনা করবে, ওই ব্যক্তির জন্য ওই হুতামা নামক জাহান্নামে তার ঠিকানা হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। আর যারা নিজের মাল ধন সম্পদকে গুনে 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 স্তর বাই স্তর সাজিয়ে রাখবে, আর ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর নিজে মনে মনে ধারণা করবে, বাসনা করবে যে এ মাল আমার চিরসঙ্গী হবে, এ মাল আমাকে বাঁচাবে, এই ধারণা যে করবে, নবীর যেন আল্লাহর মসজিদে দেবে না, নবীর মাদ্রাসায় দেবে না, আল্লাহর পথে খরচ করবে না, মালকে জমা করে করে রাখবে, ওই ব্যক্তিদের ঠিকানা হবে হুতামা নামক জাহান্নামে। আল্লাহ বলছেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা যে মনে মনে ধারণা করে রে যে মাল আমাকে বাঁচাবে, মাল আমার সঙ্গে হবে, এটা ধারণা যারা করবে আল্লাহ বলছেন কখনো নয়। কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, তোদের ধারণা একদিন ভেঙে যাবে রে, ধারণা ভেঙে চুরমার হয়ে যাবে রে। যেদিন আমি তোদেরকে হুতামা নামক জাহান্নামে প্রবেশ করাবো, যেদিন তোদেরকে ওই হুতামা নামক জাহান্নামে দেব রে, সেদিন তোদের এই ধারণা ভেঙে যাবে। আল্লাহ বলছেন ওয়ামা আদরাকা মাল হুতামা, ও নবী মোহাম্মদ বলো হুতামা কাকে বলে, হুতামা জিনিসটাকে, হুতামা মানে কি রে, তোমাকে কেউ কি জানিয়েছে হুতামা মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নারুল্লাহিল মুকাদা, ওটা আল্লাহর দেওয়া প্রজ্বলিত আগুন রে। ওই আগুনটা এত কঠিন।